আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের এই পর্বে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি যশোর জেলার বেনাপোল ১ নম্বর ওয়ার্ড সাদিপুর গ্রামে। আর এখানে আমরা কিন্তু চলে এসেছি অজুদ ডাক্তারের বাগানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
এই যে আমগুলো ধরে আছেন হাতে, এগুলো কি জাতের আম?
এগুলো মিয়াজাকি জাপানি আম।
আচ্ছা, একটা আমাদেরকে পেরে দেখান তো কেমন হয়, আমরা আসলে দেখতে আগ্রহী।
আমরা একটা পাকা আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখন দর্শক আপনাদেরকে একটা আম কেটে দেখাবো এই মুহূর্তে। আচ্ছা, এটা তাহলে মিয়াজাকি আম, তাই তো?
হ্যাঁ, কি বলি পাকা মানে শুরু হয়েছে
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এটা কি আর বড় হবে না এই সাইজে থাকবে?
না, এই শেষ।
এই স্পেস, তাই তো?
হ্যাঁ,
এটা তাহলে মোটামুটি 3টায় 1 কেজি হতে পারে, দুটাই হয়ে
দুইটাও হয়েছে অনেক, কিছু কিছু দুইটাও কেজি, তিনটায়, চারটে খুব কম।
যাচ্ছে, খুব কম। আচ্ছা, তাহলে বিসমিল্লাহ বলে আসলে আমটা এই মুহূর্তে কাটা যাক, দেখা যাক। বিসমিল্লাহ, দেখা যাক আসলে আমটি কেমন হয়। আমি আমটি কাটছি, মনে হচ্ছে আটিটা খুবই পাতলা, দেখা যাক এখন।
খুব রসালো।
খুব রসালো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আসলে আমটা আমরা কাটলাম এই মুহূর্তে। এই মুহূর্তে আমাদের মাঝে একজন দর্শক আছে, তাকে আসলে প্রথম আমটি খেতে দিই, দেখা যাক। চাচা আসেন, আমটি খান, খেয়ে আমাদেরকে জানান কেমন।
খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি।
খুবই মিষ্টি। আর কি মনে হচ্ছে আমটা কি পরিপক্ক হয়েছে না একটু পাকলে ভালো হতো?
আর একটু পাকলে আরো সুন্দর হতো।
তার মানে এখনো আসলে পাকিনি ঠিক মতো, তাই তো?
এখন ঠিক মতো এখন মানে পেকেছে, কিন্তু পুরো মানে রসালো হয়নি আর কি।
এই আমের কিছু বৈশিষ্ট্য রয়েছে। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এর যে রং, খুবই সুন্দর রং। তারপরে এর একটা ফ্লেভার রয়েছে। একটা ঘরে যদি একটা আম পাকা থাকে, তা সমস্ত ঘরটা মানে একটা মুহুর্মুহু ঘ্রাণে ভরে যাবে। আর এই আমটা লংজিভিটি পাকার পরেও অন্তত 15 দিন এ ঠিক থাকে। আর খুব রসালো, খুবই আটি ছোট, আর সহজে পচে না, পচনশীল, খুব পচনশীল না এটা।
মানে আমরা সাধারণ আম, একটা আম যেহেতু পাকার পরে 2 থেকে 3 দিন রাখার পরে যদি ফ্রিজে না রাখা হয় আম কিন্তু ভেরভেরে হয়ে যায়, কিন্তু এটা ভেরভেরে হবে না।
আর এটা 15 দিন পর্যন্ত মোটেও না, এটা 10 থেকে 15 দিন রং হতেই থাকবে, আর ওর সুগন্ধ ছড়াতেই থাকবে।
না।
আর এই আমটা ডায়াবেটিস রোগী সহ সবাই খেতে পারবে, খুব স্বাস্থ্যসম্মত আম এটা।
দর্শক দেখা যাচ্ছে এখন আমাদের আঙ্কেল কিন্তু আম কাটতেছে, কাটার পরে আটিটা দেখা যাক কেমন হয়।
আটি দেখে যতদূর বোঝা যাচ্ছে আটি কিন্তু অনেক পাতলা। আসলে আম যেমন তেমন আটি কিন্তু অনেক পাতলা, এবং আমি খেলাম, এটা কিন্তু খুবই সুস্বাদু একটা আম। আপনি এবার একটু খান, খেয়ে আমাদেরকে বলেন আসলে আপনার বাগানের আম খেয়ে আপনাকে কেমন লাগছে। আপনি তো এর আগে খেয়েছেন।
আর মিষ্টতা স্বাস্থ্যসম্মত মিষ্টতা রয়েছে এটা।
জি, আমিও খেলাম, এটা অতিরিক্ত মিষ্ট না, আবার কমও মিষ্ট না।
হ্যাঁ, না না, মানে স্বাস্থ্যসম্মত, যেটা আমাদের অতিরিক্ত মিষ্টি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার কমটা ভালো লাগে না, কিন্তু এটা হচ্ছে মাঝামাঝি।
এখন কিন্তু এখন কিন্তু বর্তমানে গোবিন্দভোগ আম কিন্তু অ্যাভেলেবেল পাকছে, কিন্তু আমি ওই গোবিন্দভোগ আম খেলাম, আসলে অধিকাংশ আমই পেকে গেছে কিন্তু মিষ্টি না। এই আমগুলো আসলে কেমন আমি কি করে বলবো, এবং অনেকে আস, কিন্তু এটা আঙ্কেল যেহেতু বললো যার কয়দিন পরে পাকবে, তারপরে এটা কিন্তু অনেক মিষ্টি। আমি সেই ক্ষেত্রে বলবো যে অনেক ভালো, তাই তো আঙ্কেল?
অনেক মিষ্টি। হুম হুম, ফার্স্ট ক্লাস মিষ্টি।
কেমন মিষ্টি? হ্যাঁ, আমটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, এখনো পাকবে, পাকলে কিন্তু আরো মিষ্টি হবে, তা বাদে এখনো কিন্তু যথেষ্ট মিষ্টি এই আমটা।
হ্যাঁ,
তো দর্শক, আর দেরি না করে চলুন আমাদের মূল পর্বে যাওয়া যাক। এখন আপনি যে যে আমের পাশে দাঁড়িয়ে আছেন, এগুলো কি জাতের আম?
এগুলো হচ্ছে জাপানি মিয়াজাকি।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি আপনার বাগানে প্রচুর আম ফলেছে। তো আপনার হিস্টোরিটাকে আপনার কাছে জিজ্ঞেস করি, আসলে শুরু থেকেই কি এই চাষের প্রতি আপনি ছিলেন নাকি নতুন ভাবে ঢুকছেন?
না, এ তো ছোটবেলা থেকেই বাংলাদেশের মানুষ, আমি যখন মাটি মানুষের সঙ্গে আমার খুব ছোট্টবেলা থেকে এগুলো আমার ভালো লাগে।
আচ্ছা, এ বাদে কি আপনার আর কোনো পেশা আছে?
এবারে আমি মাছ চাষ করি, ধান চাষ করি, কুল চাষ করি, আবার আমার ওষুধ ব্যবসা আছে।
ও, তাহলে এ বাদে আপনি বলা যায় পাশাপাশি ডাক্তার একজন, আর তার পাশাপাশি কৃষক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে কৃষিটা কি আপনি মানে কোনো ব্যবসা আকারে দেখেন নাকি শখ আকারে দেখেন?
শখ তো আমার বড় শখ এইটা, সেই সাথে শখের সাথে আমার এটা ভালো একটা ব্যবসায়িক দিকও রয়েছে।
আচ্ছা, আমরা যে যে আম বাগানে দাঁড়িয়ে আছি, এটা কত বিঘে বা কতটুক জমিতে করছেন আপনি?
38 শতক জমি,
আপনাদের এখানে কত শতক জমিতে এক বিঘা?
33 শতক
33 শতক। আপনার কি এই বাগান বাদে আর কোনো বাগান আছে?
আমার ফুল বাগান আছে।
ও, আমের বাগান এই একটাই, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি অনেক ধরনের আম হয়েছে, এটা পরিচয় করিয়ে দিন যে কোনটা কোন জাত। যে জাতটা লাগিয়েছেন, এটার যে গাছ, এই গাছটার বয়স কত?
4 বছর।
4 বছর। এ মোটামুটি কত দিনে ফলন দিতে পারে লাগানোর?
এটা 3 বছরে ফলন দেয়, তবে 4 বছরে একটা পূর্ণ ফলন এসে গেছে।
আচ্ছা, আপনি যেহেতু বললেন এই গাছটার বয়স 4 বছর, আপনি কি এবার প্রথম ফলন পেলেন না এর আগে পেয়েছেন?
না, গত বছর ফলন এসেছিল অল্প।
অল্প। এই গাছটায় কেমন ফলন আসছিল গত বছর?
গত বছর এই 5 মণ মতো।
5 মণ। আর এবছর কত পেলেন?
তা আশা করি এবছর শুধু মিয়াজাকিই পাবো 30 মণ মতো,
30 মণ মতো। এখানে আপনার বাগানে মিয়াজাকি কয়টা গাছ লাগানো আছে?
55টা।
55টা। আর এই জাতের কি আর কোনো বৈশিষ্ট্য আছে?
এই জাতের অনেক বৈশিষ্ট্য রয়েছে। এই জাতটা শুনেছি যে জাপানের একটা উদ্ভাবিত জাত।
আচ্ছা
এটার রং তো আকর্ষণীয় রং, তারপর এটার যে সুগন্ধ যার পর আর হয় না। আবার এটার লংজিভিটি অনেক। অন্য আম যেমন 3 দিন 4 দিনে পচে যায়, কিন্তু এটা 15 দিন পর্যন্ত বিনা ওষুধি বিনা কেমিক্যালে এটা স্বাভাবিক থাকে। আবার এর আটিটা ছোট, আঁশ নেই, আবার এটা খুব রসালো আম।
আচ্ছা
ডায়াবেটিস রুগী সহ সব ধরনের মানুষই এটা খেতে পারে, স্বাস্থ্যের জন্য খুবই ভালো,
আচ্ছা, তাহলে এটা ডায়াবেটিস ওয়ালা রোগীরাও খেতে পারে, কোনো সমস্যা নাই।
না সমস্যা নেই। এইভাবে এটা উদ্ভাবন করা।
আচ্ছা, এই আমগুলো কখন পাকে?
এই এখন শুরু হয়েছে,
আচ্ছা, এই যে
এবার একটু আগাম শুরু হয়েছে, মানে 7-8 দিন আগে পাকা শুরু হয়েছে। এর অন্যান্যবার আর 7-8 দিন পরে পাকা শুরু হয়েছে।
আমরা যদি ধরি যে ইংরেজি মাসের কোন মাসে আসলে আমগুলো পাকে আর কোন মাসে আসে আমগুলো বল?
এগুলো তো এইবার তো 22শে মে পাকা শুরু হয়েছে।
22শে মে। আর মোটামুটি এগুলো তো ফলন তো ভালোই দেয়।
হ্যাঁ হ্যাঁ, ফলন ভালোই। প্রতিটা গাছে প্রায় 40 থেকে 45 কেজি আম আছে,
আচ্ছা, আটি কেমন হয় এগুলো?
ছোট্ট আটি।
ছোট্ট।
আর এই গাছগুলো তো প্রুনিং পদ্ধতিতে ছোট করে রাখা হয়েছে, ছোট্ট গাছে ডুগা বাড়ানো হয়েছে, তাতে ভালো ফসল।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যদি ভালো ফসল পেতে চাই তাহলে প্রত্যেকটা গাছে অবশ্যই ব্রুনিং করা উচিত, তাই তো?
গাছে উঠাও লাগবে না, পরিচর্যা হাতে করে করা যাবে।
জি, তাই তো দেখলাম আপনার এখানে বলা যায় প্রত্যেকটা গাছে আর কি মাটির উপরে আম ঝুলে আছে।
হ্যাঁ, হাতে করে প্রত্যেকটা আমি পরিচর্যা করা যাবে, ফলে ফসল ভালো হবে।
আচ্ছা, আপনার এখানে চলুন আরো জাত দেখা যাক কি কি আছে। আঙ্কেল, এই যে আমটা দেখতে পাচ্ছি এটা কি জাতের আম?
এটা 4 কেজি।
আর নামের সাথে তো কাজেও মিল আছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, শতভাগ মিল।
আচ্ছা, যে এই যে আম, এটা কত কেজি হতে পারে আপনার এই হাতে যে আমটা?
3 কেজি তো হয়েই গেছে এটা। এটা 3 কেজি তো হয়েই গেছে, 4 কেজি হবে আশা করা যায়।
3 কেজি হয়ে গেছে। এর আটিটা কেমন হয়, পাতলা না মোটা?
আমি এখনো এইগুলো দেখিনি, এবারই প্রথম, এবারই প্রথম।
এবারই প্রথম, এখনো পর্যন্ত তাহলে একটা আমও খান নাই।
না না, এগুলো এটাও দেখ,
আচ্ছা, এগুলো পাকে কোন সময়?
এগুলো পাকবে কোন সময় তাও আমি ঠিক বলতে পারছি না, তবে মনে হয় আর 15 দিনের ভিতরে পেকে যাবে এটা,
আর 15 দিনের ভেতর পেকে যাবে।
পেকে যাবে।
এই যে চারা আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আমি করছি নাটোর থেকে আর রাজশাহী নাটোর থেকে, আর খুলনা থেকে কিছু করেছি। ওনার নাম হচ্ছে শেখ আলাউদ্দিন, ওনার বড় নার্সারি আছে।
আচ্ছা, চারা কত করে পড়ছিল আপনার সেই সময়?
ওই সময় চারা পড়ছিল এক একটা 300 টাকা করেই নিয়েছিল।
আর এই যে গাছটা, এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স একই, ওই 4 বছর।
তাহলে 4 বছর অপেক্ষা করার পর আপনি যে এবারে ফল পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই বয়স।
আচ্ছা, একটু হাত দিয়ে আর কি আমাদেরকে মেপে দেখান, আসলে আমটা ক্যামেরায় তো অত ভালো বোঝা যাচ্ছে, আপনি হাত দিয়ে দেন।
হ্যাঁ হবে, এটা তো 3 কেজি ছাড়িয়ে গেছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 কেজি ছাড়িয়ে গেছে আমটা।
এটাকে আপনি এমনি পরীক্ষামূলক ভাবে আপনার এখানে চাষ করছেন না বাণিজ্যিক আকারে চাষ করছেন?
না, এটা শখ করে
এটা শখ করে। আপনার এই গাছ, এই বাগানে কয়টা আছে এই মুহূর্তে?
একটা, একটাই।
একটাই। তাহলে আপনি মোটামুটি শখের বসে আমটা চাষাবাদ করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এর পাশাপাশি আর কি আম আছে চলুন দেখা যাক। আপনার হাতে এখন যে আমগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের আম?
এটা চিয়াংমাই,
চ্যাংমাই। এটা আসলে কোন দেশের আম?
আর থাইল্যান্ডের জাত।
থাইল্যান্ডের জাত। এটারও কি 4 বছর বয়স?
হ্যাঁ, এটারও 4 বছর বয়স।
এ কি এবারই প্রথম ফলন আসলো না এর আগে একবার পেয়েছেন?
না, গত বছর এসেছিল, 2টা আম এসেছিল।
দুইটা। আর
এবার তো মনে হয় 100 কেজি আম হবে এটা, আরো বেশি হবে।
একটা গাছে 100 কেজি?
একটা গাছে 100 কেজি।
একটা একটা আমের ওয়েট কেমন হয়?
এই তো 1 কেজি হয়ে গেছে, 1 কেজি হয়ে গেছে।
1 কেজি হয়ে গেছে। আর এটা কোন সময় আর কি পাকে?
এটা আর 10 দিন পরে পেকে যাবে।
10 দিন পরে। কালারও তো খুব সুন্দর আসছে।
দারুণ কালার,
এর থেকে কি কালার আরো ডিপ হবে?
আরো ডিপ হবে। এটা একেবারে নয়নাভিরাম দৃশ্য হবে পরে।
ও আচ্ছা, তাহলে এটাও তো বাণিজ্যিকভাবে আসলে আপনি এখানে চাষ করতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
এই গাছ কয়টা আছে আপনার এখানে?
এখানে আছে আমার 2টা
দুইটা। আরো কি ভবিষ্যতে লাগানোর ইচ্ছা আছে?
আছে।
আছে, তাই না? এই আমটা আসলে খেতে কেমন হয়? আমি শুনেছি এই আমের আটি অনেক পাতলা, তাই?
খেতে হ্যাঁ অনেক পাতলা, খেতে ভালো, মানে স্বাস্থ্যসম্মত। বেশি চিনিযুক্ত খাবার তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আবার কম আবার ভালো লাগে না, মাঝামাঝি অবস্থায় আছে।
জি। এটা কি ডায়াবেটিস ওয়ালা রোগীরা খেতে পারবে?
অবশ্যই অবশ্যই পারবে।
আচ্ছা, এটা কি এমনি কাঁচা বেলায় কেমন লাগে? কখনো খেয়েছেন?
কাঁচা বেলায় খুবই সুন্দর, ডাসা হলে আরো সুস্বাদু।
কাঁচা বেলায়ও মিষ্টি, আরো সুস্বাদু।
হ্যাঁ,
এটা আসলে পাকলে কয়দিন পর্যন্ত ঘরে রাখা সম্ভব?
এটাও এরকম 10 দিন 12 দিন, সহজে পচনশীল, সহজে পচবে না, বিনা ইয়েতেই 10-12 দিন 15 দিন পর্যন্ত থাকতে পারে।
10-12 দিন পর্যন্ত, 15 দিন পর্যন্ত থাকবে।
হ্যাঁ, এই আমগুলোর গুণ এইটাই।
আচ্ছা, তাহলে আর কি আম আছে তাহলে দেখা যাক। আঙ্কেল, এই যে যে জাতের আম, এবার এগুলো কোন জাতের আম?
এগুলো হচ্ছে ব্যানানা ম্যাংগো, এও থাইল্যান্ডের একটা জাত।
এটাও থাইল্যান্ডের।
হ্যাঁ, থাইল্যান্ড।
এই গাছটার বয়সও কি 4 বছর?
4 বছর একই বয়স। আর এই আমের একটা বৈশিষ্ট্য রয়েছে, এটা খুবই সুস্বাদু আম আর খুব ধরন বেশি এর।
একই বয়স, ধরন বেশি।
হ্যাঁ, আর খুব আমাদের আবহাওয়ায় খুব সহিষ্ণু। আর এটা খুব সুমিষ্টি আম, মানে
আচ্ছা,
স্বাদের আম একটা, আর আটিটা এর ব্লেডের মতো পাতলা, হ্যাঁ, কোনো আঁশ নেই।
স্বাদের আম, ব্লেডের মতন পাতলা। এই যে হারভেস্টের উপযুক্ত হবে আর কতদিন পরে?
এটা আর ওই 10 দিন ভেতরে হারভেস্ট হয়ে যাবে।
10 দিনের ভেতরে হারভেস্ট হয়ে যাবে। এবারে কি আপনি এই গাছে প্রথম ফলন পেলেন না দ্বিতীয়বার?
গত বছর অল্প কিছু পেয়েছি, আর এবার ভালো ফলন।
এই যে একটা একটা আম, এটা কত কেজি পর্যন্ত যেতে পারে বা কতটুকু হতে পারে?
এটা 2টাই কেজি, 3টাই কেজি, 3টাই কেজি
দুইটা অথবা তিনটাই করে কেজি হয়। আর এর কি আর হলুদ হবে না এই থাকবে?
না এরকম। আর এর আর একটা জাত আছে রঙিন, তো সেটা
সেটা আপনি করেননি এখানে, তাই না?
না না সেটা করিনি। এটা আমার তো রঙিন আম অনেক রয়েছে, এই জন্য এটা আমি স্বাভাবিক রং রেখে
জি। ও আচ্ছা, এই যে জাতটা, এই জাতের গাছ কত দিয়ে কিনছিলেন আর কি? তখন কিনছিলেন 4 বছর আগে, কত টাকা পড়ছিল?
400 টাকা।
400 টাকা। এখন কি দাম বাড়ছে না তাই আছে?
এখন তো অনেকটা কমে গেছে।
এখন অনেকটা কমে গেছে। তাহলে তো চাষ করার ক্ষেত্রে এই দিক থেকে কৃষকরা আসলে আপনার থেকে লাভজনক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আঙ্কেল, দেখতে পাচ্ছি যে আপনার সমান একটি গাছ, এই গাছে এত পরিমাণ আম কিভাবে আপনি ধরালেন?
এইটা একটা বিশেষ পদ্ধতি, এই পদ্ধতি প্রুনিং পদ্ধতি। হ্যাঁ, এটা বিশ্বের পৃথিবীর অন্যান্য দেশে এই পদ্ধতি আম চাষ চলছে বর্তমান, সবচেয়ে আধুনিক চাষ হচ্ছে এটা।
প্রোনিং পদ্ধতি। তাহলে আপনার এই বাগানে প্রোনিং ভালো হয়েছে।
এর বৈশিষ্ট্য হচ্ছে গাছ বড় হবে না, ছোট গাছে ডুগা বেশি বাড়িয়ে বেশি ফলন উৎপাদন করা। এর নিয়ম হচ্ছে, প্রথমে আমি এই গাছটা লাগাইছি ছোট্ট, 1.5 ফুট লম্বা উচ্চতার একটা গাছ। তারপরে আমি এখান থেকে আগা কেটে দিয়েছি, দিলে কিন্তু 5-6টা ডুগা বেরিয়েছে। তা আমি স্বাস্থ্যবান দেখে 3টে রাখেছি। তারপরে এই 3টে একটু বড় হলে আমি আবার ওর ডুগা কেটে দিয়েছি, দিলে এখান থেকে আবার 3টে সুস্থ দেখে রেখে দিয়েছি। তারপর আবার আর একটু বড় হলে এখান থেকে কেটে দিয়েছি, আবার এখান থেকে 3টে করে রেখেছি। এই 3টে এখন ফসল হচ্ছে।
জি, এর থেকে কি আর বড় করার ইচ্ছা আছে না এমনই থাকবে?
এইটাই হলো পুরনো। বড় আর বেশি একটা হবে না, এই ছোট অবস্থায় এরকম ডুগা বাড়বে, ফসলও বেশি হবে, যত ডুগা হবে তত ফুল হবে, তত ফল হবে।
আচ্ছা, তাহলে ছোট গাছে বেশি ফলন আনা সম্ভব, তাই তো?
অবশ্যই 100 বার।
আচ্ছা আঙ্কেল, তাহলে এই যে আপনার এই বাগানে কয় ধরনের আম দেখলাম আমরা এ পর্যন্ত?
5 ধরনের আম দেখা গেল, দেখা হলো।
5 ধরনের আম। আচ্ছা, এখন বর্তমানে যদি আপনার বাগানে সব থেকে ভালো আম কোনটা এটা আগে বলেন।
আমার বাগানে সব থেকে ভালো আম ওই যে চাকাপাত, কিং অফ চাকাপাত, ভালো নাম থাইল্যান্ডের যেটা।
কিং অফ চাকাপাত। আচ্ছা, কিং অফ চাকাপাতায় যদি এখন বর্তমানে একজন কৃষক ভাই আপনার এই ভিডিওটি দেখে উদ্বুদ্ধ হয়ে 1 বিঘা জমিতে চাষ করতে চায়, তাহলে তার কত টাকা মতন এখন খরচ হতে পারে?
তবে ব্যবসায়িক ভিত্তিক চাষ করলে আমার মনে হয় মিয়াজাকি চাষটাই করাই ভালো হবে তার জন্য।
মিয়াজাকি কি বাজারে দাম বেশি পাওয়া যায়?
দাম বেশি যাক, যদি সে 200 টাকা কেজিও পায় বলে বলছি, 300-400 টাকার জায়গায়, তাও তার সমস্যা নেই।
জি। আচ্ছা, তাহলে মিয়াজাকির হিসাবেই আমরা আসি, এক বিঘায় কত টাকা খরচ পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, এক বিঘায় গাছের দাম হলো ওই, আর পরিচর্যা তো আমাদের এখানে তো সামান্য গোবর সার টার বা রাসায়নিক সারই অল্প লাগে তো, এইভাবেই পরিচর্যা, গাছে একটু কীটনাশক ছত্রাকনাশক।
এক বিঘায় কয়টা গাছ লাগতে পারে আপনার, মানে এর মতে?
এক বিঘায় 60টা মতো গাছ হলে সবচেয়ে ভালো হয়।
একটা।
হ্যাঁ,
আর গাছ লাগানোর পরে আসলে আর কি খরচ আছে বলে আপনার মনে হয়?
খরচ বলতে বইটা পরিষ্কার রাখা, তারপরে গাছে ছত্রাকনাশক কীটনাশক ছিটানো, তারপরে গাছের খাদ্য দেওয়া, যে সম্পূরক খাবার আছে, সুষম খাবার আছে যা যা, জৈব সার আর রাসায়নিক সার মিলিয়ে সার একটু কম দেওয়াই ভালো আম গাছের জন্য। এইভাবে চাষ করলেই ভালো ফলন পাওয়া যায়।
জি। আর আপনার এখানে তো সবই মোটামুটি বিদেশি জাতের আম।
হ্যাঁ,
এই যে বিদেশি জাতের আম, এই আম বাগানে সেচের ব্যবস্থা কেমন হলে ভালো হয়?
সেচ খুব বেশি লাগে না, তবে মাটিতে যখন পানি থাকে না তখন একটু পানি দিতে হবে। মানুষের যেরকম পানি ছাড়া মানুষের জীবন বাঁচে না, গাছও তো তাই।
মানে ড্রাগন ফলের মতন অতিরিক্ত লাগে না।
না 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 না,
আচ্ছা। আর যদি এক বিঘা এখন চাষ করা হয়, মোটামুটি বিক্রয়ের সময় বা 3 বছর বা 4 বছর পরে যখন ফলন আসবে, তখন কেমন টাকা ইনকাম করা সম্ভব?
তবে যখন থেকে প্রোডাকশনে আসবে, প্রথমে তো প্রোডাকশন আসে না, একটু কষ্ট করতে হবে, তারপর প্রোডাকশন আসলে দেখা যাবে যে ভালোভাবে পরিচর্যা যদি করে তো এক বিঘে 3 লক্ষ টাকা তো খুব স্বাভাবিক আসার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা আঙ্কেল, আজ এ পর্যন্ত কি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের এ পর্যন্ত সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আঙ্কেলদের অসংখ্য ধন্যবাদ আসার জন্য কষ্ট করে। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ঠিক।